আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা 2024 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি প্রোগ্রামে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের ভর্তি পরীক্ষায় যে সমস্ত প্রার্থী উত্তীর্ণ হয়েছেন তাদের তালিকা প্রকাশিত হয়েছে। আর শিক্ষার্থী, আপনাদের 15/5/2024 থেকে 31/5/2024-এর মধ্যে আপনাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে সিরিয়াল নাম্বার, তারপর অ্যাপ্লিক্যান্ট আইডি, তারপর অ্যাপ্লিক্যান্ট নেম আর আপনাদের উপাঞ্চলিক কেন্দ্র, স্টাডি সেন্টার। তবে শিক্ষার্থী, যে সমস্ত শিক্ষার্থীদের আবেদন ফর্মে ফরিদপুর আঞ্চলিক কেন্দ্র লেখা আছে তাদের জন্য এই ফলাফলটি। আপনারা আপনাদের নাম এগুলো ভালোভাবে দেখে সুন্দরভাবে নিয়ে তারপর আপনাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করবেন।
যাক শিক্ষার্থী, আপনারা ফরিদপুরের 194 জন শিক্ষার্থী আপনারা সিলেক্ট হয়েছেন। আপনারা আপনাদের ভর্তি কার্যক্রম যথাসময়ে করে নেবেন। আসসালামু আলাইকুম।